মুর্শিদাবাদ এবং মালদা জেলাতে গঙ্গা নদীর ভাঙন প্রতিরোধ নিয়ে ক্রমেই তীব্র হচ্ছে তৃণমূল কংগ্রেসের আন্দোলন। বুধবার বিকেলে মুর্শিদাবাদ এবং মালদা জেলার প্রায় সমস্ত নির্বাচিত তৃণমূল বিধায়ক এবং মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ ফরাক্কা ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজারের সাথে দুই জেলার গঙ্গা নদীর ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান ব্যবস্থা গড়ে তোলার দাবি নিয়ে ফের একবার দেখা করলেন। তৃণমূল সূত্রের খবর, ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজার তৃণমূলের প্রতিনিধি দলের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন। বাকি বিষয় নিয়ে আলোচনার জন্য তিনি দ্রুত কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের আধিকারিকদের সাথে বৈঠক করবেন বলে আশ্বস্ত করেছেন। ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্যারেজ থেকে গঙ্গা নদীর আপ এবং ডাউন স্ট্রিমে কেন্দ্র সরকারকে আগের মতো একশো কুড়ি কিলোমিটার এলাকায় ভাঙন প্রতিরোধের কাজ সহ আরও একাধিক দাবি নিয়ে রবিবার থেকে আমাদের পাঁচ দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। গত সাতাশ আগস্ট আমরা ফরাক্কা ব্যারেজ প্রকল্পের জেনারেল ম্যানেজারের সাথে দেখা করে একাধিক বিষয় নিয়ে তাকে একটি স্মারকলিপি জমা দিয়েছিলাম। সেই বিষয়গুলোর উত্তর পাওয়ার জন্য আজ মালদা এবং মুর্শিদাবাদ জেলার প্রায় সমস্ত তৃণমূল বিধায়ক প্রকল্পের জেনারেল ম্যানেজারের সাথে দেখা করেছেন। তিনি আমাদের বেশিরভাগ সমস্যাগুলোই অতি দ্রুত সমাধান হবে বলে আশ্বস্ত করেছেন। এর পাশাপাশি গঙ্গা ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান খুঁজতে তিনি দ্রুত কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের আধিকারিকদের সাথে কথা বলবেন বলেও জানিয়েছেন। তৃণমূল বিধায়ক বলেন, দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ফরাক্কা ব্যারেজের আপ এবং ডাউন স্ট্রিম মিলিয়ে মোট একশো কুড়ি কিলোমিটার এলাকার ভাঙন প্রতিরোধ এবং রক্ষণাবেক্ষণের কাজ করত কেন্দ্র সরকার। কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দু হাজার সতেরো সাল থেকে মাত্র উনিশ কিলোমিটার এলাকা রক্ষণাবেক্ষণের কাজ করেন তারা। কেন্দ্র সরকারের এই উদাসীনতার ফলে গঙ্গা নদীর গর্ভে প্রচুর পরিমাণে পলি জমে যাচ্ছে। কেন্দ্র সরকার গঙ্গা নদীতে ড্রেজিং করছে না, তার ফলে নদীর একদিকের অংশ উঁচু হয়ে যাচ্ছে এবং অন্যদিকের লোকেরা ভয়াবহ ভাঙনের মুখে পড়ছে। মালদা জেলার মানিকচক ভূতনি থেকে শুরু করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লক পর্যন্ত বিস্তীর্ণ অংশের মানুষ এখন গঙ্গা নদীর ভয়াবহ ভাঙনের মুখে পড়েছেন। তৃণমূল বিধায়ক আরও বলেন, ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের হাতে বর্তমানে কয়েক হাজার একক অব্যবহৃত জমি রয়েছে। আমরা তাদের কাছে বারবার অনুরোধ করেছি, গঙ্গা নদীর ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত গৃহহীন হয়েছে তাদেরকে সেই জমিতে পুনর্বাসন দেওয়া হোক এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। মনিরুল ইসলাম বলেন, আমাদের দাবি মেনে নিয়ে প্রকল্পের জেনারেল ম্যানেজার জানিয়েছেন, খুব দ্রুত রাস্তাঘাট এবং অন্যান্য কিছু ছোট সমস্যা মিটিয়ে ফেলা হবে। বিদ্যুতের সাবস্টেশন করার জন্য প্রয়োজনীয় জমি ব্যারেজ প্রকল্পের কাছ থেকে পাওয়া যাবে। রাজ্য সরকার যদি প্রকল্পের এলাকাভুক্ত কোনো জমির দরকার হয় তাহলে জেলা শাসকের মাধ্যমে আমাদেরকে আবেদন করতে বলা হয়েছে। মনিরুল ইসলাম জানান, ভাঙন সমস্যার সমাধান খুঁজে বার করার জন্য ব্যারেজ প্রকল্পের তরফ থেকে খুব দ্রুত কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের সাথে কথা বলা হবে বলে আজ আমাদেরকে জানানো হয়েছে। তৃণমূলের তরফে জানানো হয়েছে, আগামীকাল ভাঙন সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে ফরাক্কাতে একটি মিছিল হবে। তারপর মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই এই আন্দোলন পরিচালিত হবে।
तो जमीन नहीं मिल रहा। धुलियान पौरसभा का एक पीएचई का माने पानी का एक इक्विपमेंट है, वो नहीं। तो आप लोग यहाँ कुछ मतलब इसलिए यहाँ ऑफिस अदालत आप लोग का यहाँ जो है तो क्या है, आप लोग क्या कर सकते हो, कहाँ तक आप चाय भी नहीं, माने चाय का स्लिप भी देते हैं तो आप बोलते हैं कि ये
नहीं, मैं दोनों ये ये तो।
West Bengal State Electricity Office board में उसका ऑलरेडी उधर गया था दिल्ली में, अभी पाँच सात दिन पहले वहाँ पर भी मैंने ये बताया था वो अभी पुटअप कर ले बोला, पुटअप कर लिया और वो ऑलरेडी पॉजिटिव है, तो भी हो गया। दूसरा जो धुलियान का क्वेश्चन है ना, वो भी वहाँ से रेट आ गया स्टेट गवर्नमेंट के जो ये जो है ना मालदा A D L S L district land जो उससे उससे आ गया।
সাতাশে আগস্ট একটা মালদা এবং মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাতাশে আগস্ট ফারাক্কা ব্যারেজের জিএম সাহেবকে ডেপুটেশন দেওয়া হয়েছিল। আর সদুত্তর না পাওয়ার কারণে আটই সেপ্টেম্বর থেকে আমাদের গণ অবস্থান বিক্ষোভ চলছে। আজকে চতুর্থ দিনে আমাদের গণ মানে গণ অবস্থান চলছে। আমরা আজকে জিএম সাহেব আমাদের তিনটের সময় সময় দিয়েছিল, মানে সাতাশ তারিখের যে আমাদের দাবি দাওয়া ছিল আর কি, তার মধ্যে মূল ইস্যু ছিল আমাদের মানে আপ এবং ডাউন স্ট্রিমের গঙ্গা রোধের একশো কুড়ি কিলোমিটার বাঁধ কেন্দ্রীয় সরকারকে তাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। দু হাজার চোদ্দ সালের আগে এই একশো কিলোমিটার রক্ষণাবেক্ষণ কেন্দ্রীয় সরকার করত এবং বিজেপি সরকার আসার পরে কেন্দ্রে দু হাজার সতেরো সালে সেই জায়গাটাতে একশো কুড়ি কিলোমিটারের জায়গাতে মাত্র উনিশ কিলোমিটার করেছিল আর কি। এই নদীর গর্ভে আপনাদের সেই ভূতনি মানিকচক থেকে নিয়ে কালিয়াচক থেকে নিয়ে বৈষ্ণবনগর এবং ফারাক্কা আপনার শামশেরগঞ্জ, এরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জাতীয় নদী, এই জাতীয় নদীকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব ব্যারেজের। ব্যারেজ যখন তৈরি হয় পশ্চিমবাংলার সঙ্গে কেন্দ্রের যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী ওরা ভঙ্গ করেছে। আজকে আজ উনি বলেছেন সদুত্তর একটা পাওয়া গেছে। আমরা আগামী দিনে জলসম্পদ মন্ত্রীর কাছে আমাদের মুখ্যমন্ত্রীর পারমিশন নিয়ে আমরা আগামী দিনে দিল্লি যেতে পারি আর কি। আর আমাদের যে লোকাল ইস্যু আছে আর কি, আপনাদের ক্যানেলের ওপারে যে রাস্তাঘাটগুলো এনওসি দিচ্ছে না, আমাদের বিভিন্ন স্কুল কলেজ করার জন্য এনওসি দিচ্ছে না, রাস্তাঘাট করার জন্য এনওসি দিচ্ছে না, এগুলো জিএম সাহেব বললো যে আন্তরিকতার সাথে আপনাদের ছোট ছোট যে চাহিদাগুলো, এই চাহিদাগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। এবং আপনাদের যদি ল্যান্ড, তাহলে ল্যান্ড অ্যাকুরেট করা যদি থাকে তাহলে ডিএম এর মাধ্যমে এতগুলা কাজ আমরা করব। তো ডিএম এর মাধ্যমে আমাদেরকে একটা দরখাস্ত করতে বললো এখানে, তারপর জলসম্পদ মন্ত্রীকে আর কি। যাই হোক, আমাদের এই আন্দোলন বা আমাদের গণ অবস্থান যতদিন পর্যন্ত না আমরা সদুত্তর পাচ্ছি, কালকে আমাদের বিক্ষোভ মিছিলের সাথে হাজার হাজার মানুষ কালকে জয়েন করবে, তারপরে আমাদের মুখ্যমন্ত্রীকে জানানো হবে। মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিবেন সেইভাবে আগামী দিনের কর্মসূচি আমাদের চলতে থাকবে আর গরিব মানুষের স্বার্থে।
আজকে জিএম সাহেবের কাছে যে আশ্বাস পেলেন? কি আশ্বাস পেলেন আজকের এই আন্দোলন?
জিএম সাহেব ছোটখাটো যেগুলো বললো যে আপনারা আমাদের যেমন এখানে ইলেকট্রিক করার জন্য, ইলেকট্রিকের সাব স্টেশন করার জন্য যে দু বিঘা জায়গার দরকার, সেটাও আমরা পাচ্ছি না, সেটা বললেন উনি, এটা আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব। আপনার যে ইন্সপেকশন যেগুলো রোড বলছে সেগুলো আমাদেরকে এনওসি আর না হলে আপনাকে করতে হবে। আমাদের ক্যানেল করে দেওয়ার ফলে যে নৌকাগুলো চলছে সেগুলোতে আমাদের নৌকাগুলো সরবরাহ ভালো করে করতে হবে। মালঞ্চার ঘাটে আমরা একটা ব্রিজের দাবি করেছি, সেটা আমরা দাবি রেখেছি, উনি পাঠিয়েছেন, এইসব আলোচনা হয়েছে। উনি বললেন একবারে তো সবগুলো হবে না, তবে আপনাদের দাবি ন্যায্য সঙ্গত আছে, আপনাদের দাবিকে আমি সমর্থন করছি, কিন্তু আমার তো ক্ষুদ্র ক্ষমতা, এই জিনিসটাকে আমি দিল্লি গিয়ে দিল্লিতে গিয়ে আপনার তদারকি করে আপনাদের আমি সাথে আছি, এই কথাই বললেন আর কি।
আপনারা কি সন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট জিএম এর কথাতে নয়, যতক্ষণ পর্যন্ত কাজ হচ্ছে। আজকে দেখেন, আজকে মালদার যতগুলো জনপ্রতিনিধি এবং মুর্শিদাবাদ বাদের যে কুড়িটা এমএলএ কুড়িটা এমএলএ এসছে, এমপি এসছে, আবু তাহের খান আমাদের সাংসদ খলিলুর রহমান সাহেব ছিলেন। আমরা মুর্শিদাবাদ এবং মালদা ডিস্ট্রিক্টের এক কোটি চল্লিশ লক্ষের জনপ্রতিনিধি আমরা জিএম সাহেবের কাছে গিয়েছি, এতগুলো লোকের প্রতিনিধি আমরা ওখানে গিয়েছি। আগামী দিনে যেন জিএম বা কেন্দ্রীয় সরকার আমাদের কথা না মানে, আমাদের দাবি না মানে, তাহলে আগামী দিনে আমাদের গঙ্গা ভাঙনের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিটামাটি হারিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান চলে গেছে, ধর্ম প্রতিষ্ঠান চলে গেছে, সবগুলো কিন্তু ফারাক্কার ব্যারেজের মধ্যে আমরা বসিয়ে দেবো। আগামী দিনে রেল অবরোধ হবে, এনএইচ অবরোধ হবে, এই কথা কিন্তু আমরা বলে এসেছি আর কি।